অপু ভাই, একটা প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে মানে বাংলা ভাষার সাহিত্যিকদের ছদ্মনাম, চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম কি?
হ্যাঁ হ্যাঁ। চারুচন্দ্র চক্রবর্তী ছদ্মনাম। বাবারে, কঠিন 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 প্রশ্ন ধরো, এগুলো কেমনে বলি, ভুলে গেছি, এটা মনে নাই, এক সময় মনে ছিল, এখন ভুলে গেছি। নানা রকম টেনশনে থাকি তো, এত কঠিন কঠিন প্রশ্ন সবসময় মনে থাকে না। এটা তুমি বলে দাও।
চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম হচ্ছে জরাসন্ধ।
জরাসন্ধ।
জরাসন্ধ বানানটা হচ্ছে বর্গীয় জ, বয়বিন্দু র আকার সন্ধ, দন্তের স, দন্তের নয় ধ, সন্ধ, জরাসন্ধ। এটা মনে রাখার টেকনিক আপনি আজকে দিবেন, যদি আপনি মনে রাখার মানে আপনি যদি পারলেন না উত্তরটা, মনে রাখার টেকনিক বার করে দিবেন একটা, যেন সবার মনে থাকে, কারো যেন ভুল না হয়। চিন্তা করে বলবেন, তিরিশ সেকেন্ড সময়।
না ভাই, এটা পারতেছি না এটা।
চারু,
চারু যোগ জোড়া। না, এটা তুমি বলে দাও, পারতেছি না, কি হবে বলো, তুমি বলো।
চারু জোড়া, জরা সন্ধ।
চারুচন্দ্র চক্রবর্তী।
হ্যাঁ, চারু, চারু রস বাদ দেন কি হয়?
কেমনে হলো বলে দাও। হুম, চারু চন্দ্র চক্র,
হ্যাঁ, চারু রসকর বাদ দিলে কি হয়? চারু, চার, চার আসতেছে না?
চন্দ্র,
তারপর দিকে
জোড়া মানে চন্দ্র নাকি?
জরা জোড়া মিলেছে, চার জোড়া।
জোড়া, হ্যাঁ। চার জোড়া।
চারু চন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম হচ্ছে জরাসন্ধ। চারু লিখতে চার লাগে, তাহলে এখানে জরা জোড়া মিল আছে না?
হুম।
তাহলে চার জোড়া, চার জোড়া মনে রাখলেই সব শেষ। আপনার কাছে কেমন লাগলো টেকনিকটা?
টেকনিক তো ভালোই।
আমি তো দিলাম কষ্ট করিয়ে,
ভালো ভালো, তুমি তো দিবা, তুমি টিচার মানুষ, আমি তো মনে থাকে না, অনেক ছিল।
আপনি তো আপনারা তো খাটালে ঠিকই পারতেন।
বিভিন্ন দিকে মাথা খাটে, একদিকে এখন মাথা খাটে না, ছ।
গার্লফ্রেন্ড নাই?
আরে দূর গাল, এটা বাদ দাও এখন, তাহলে কি হবে? চারু জোড়া বলে দাও।
চার জোড়া।
চার জোড়া, চার জোড়া।
চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম হচ্ছে জরাসন্ধ। চারু লিখতে চার লাগে, চার, আর জরাসন্ধ লিখতে জোড়া মিল আছে, চার জোড়া।
হুম। চার, চার জোড়া।
চার জোড়া মনে রাখলেই শেষ।
সব শেষ না? ঠিক আছে তাহলে।
আপনারা যদি এসে আরো কোনো সহজ আইডিয়া থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট share করবেন এবং সাবস্ক্রাইব করলে আপনারা নিয়মিত এই ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব।